এটা বসিয়ে দিলাম। আর এদিকে ম্যারিনেশন করছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা পেস্ট, তারপরে হচ্ছে রসুনের পেস্ট, পেঁয়াজ বাটা, সব কিছুই দেয়া। একটু ম্যারিনেশন করে নিই। শুকনো লঙ্কার পেস্টও দিয়েছি এর মধ্যে, এই যে তোমরা দেখতে পাচ্ছ সুন্দর করে। হাত দিচ্ছি না কেন বলো তো, আমি চালাক আছি, হাত জ্বলে যাবে। মুখ জলে জ্বলুক খাওয়ার সময়, কিন্তু হাত যেন জ্বলে না। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল করবো তো, সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। গোটা জিরে ফোড়নে, আলুগুলো লাল করে ভেজে নিই। এই যে ভাজা করতে দিয়েছি, লাল লাল করে ভাজা হবে। কড়াইতে করবো তো, তার জন্য নুনটা একটু দিয়ে দিলাম। গোল্ডেন কালারের কেমন আলুটা ভাজা হয়েছে দেখেছো? এবার বাকি পেঁয়াজটা দিয়ে দিই, টমেটোটাও দিয়ে দিচ্ছি, টমেটো কুচিটা, টমেটো কুচি আর পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। এই দেখুন আলুটা কেমন সুন্দর করে ভাজা হয়েছে, লাল করে। কটা গোটা লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা এই যে ম্যারিনেশন করা চিকেনটা দিচ্ছি।
মাংসটা কষানো হয়ে গেছে, এই দেখো কেমন তেল ছাড়ছে, দেখেছো? এই দেখো কড়াইতে তেল। এবার টক দই ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। এবার পাশে একটু প্রেশারটা গরম জল আমি করে রেখেছিলাম, আস্তে আস্তে গরম জলটা দিয়ে দিলাম। সিদ্ধ হোক, জলটা দিলাম তো গরম জলই দিয়েছি, হতে বেশি টাইম লাগবে না। তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা কড়াইটা চেঞ্জ করেছি, কারণ ওটা ছোট তো ওই হচ্ছিল না, ওই জন্য কড়াইটা মাঝে চেঞ্জ করে দিয়েছি। আর হয়েও গেছে দেখো। এবার কষাউরি বেতি আর একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, ফ্রাইড রাইস করব, তার জন্য একটু প্রথমে কড়াই গরম হয়ে গেছে, বাটার দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ ঘি, দু চামচ চিনি। দেখো ঘি বাটারটা, তারপরে সানফ্লাওয়ার তেল সব ভরে গেছে। এবার ক্যাপসিকাম আর গাজরগুলো দিয়ে দিলাম ফ্রাই করার জন্য। কাজু কতগুলো কিশমিশ দিয়ে দিলাম, কিশমিশ, কাজু, গাজর, ক্যাপসিকাম।
বন্ধুরা এই যে রাইসটা জল ঝরিয়ে, মানে সিদ্ধ করার পরে জল ঝরানো, মাঠটা ঝরিয়ে রেখেছি, এই দেখো। দেখো বন্ধুরা, তাহলে আজকের মতন ঝরঝরা রেসিপি, ফ্রাইড রাইসটাও হয়ে গেছে, ঝরঝরা হয়েছে দেখো তো রাইসটা। এখানেই আবার অন্য কোনো রেসিপি নিয়ে আবার অন্য দিনে দেখা হবে। টাটা, ভালো থেকো। তোমরা পাশে রাখা বেল বাটনটি ক্লিক করে দিও, সাবস্ক্রাইব করো।